নমস্কার, কেমন আছেন সবাই? আমি কিরণ, আমার চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। আমিও ভালো আছি আর আমার রনও ভালো আছে।
আর এই দেখো অনেক ফুল আছে, কি কিউট না ফুলটা, এই কালারটা। আর একটা কালার দেখাচ্ছি, এই দেখো এটাও খুব কিউট। আর ওইদিকে দেখো কাঞ্চন ফুল আছে, এই গোলাপি দেখা যাচ্ছে এটা। দিদিভাই ফুল খাচ্ছে, কি খাচ্ছিস? টক। ফুল, ওই যে ফুল গাছে ফুল, বিশাল টক। দিদিভাইয়ের মানে ব্লগটাতে এসছি। তো ফার্স্ট আমার ছিল ওই যে ওই মাইকের রণ মাসির সাথে কী কী করলো এটা। তারপর ছিল মনে হয় বনুর জন্মদিন আমি দেখিয়েছিলাম। তার হচ্ছে এই কটাই ছিল। আর এখন আবার অনেক দিন পর আমি জয়েন্ট হলাম, কারণ দিদিভাই অনেক দিন পর এসেছে। তো নুন দিয়ে কুল খাচ্ছে। Hello, private call.
তো ব্লগটা বেশিরভাগ আমার মাসির মেয়েই করেছে, তো আমি এখানে ব্লগের মধ্যে অত যুক্ত নেই, কারণ যে ও ব্লগটা করছিল আর আমি কি বলে যে হ্যাঁ খেতেতে গেছিলাম, তো ওখানে গিয়ে তো অনেক জিনিসপত্র তো মানে কেনা হয়েছে, আর চাষের যে জমি যে জিনিস সবজি সেগুলো নেওয়া হয়েছে। তো ওই কারণেই বলেছিলাম তুই ব্লগটা কর, তাহলে ভিডিওটা তোমরা পুরোটাই দেখে নাও।
কোন মা আর রঘু রসুন তুলছে, দেখো এইটা রসুনের, আর এইটা আমরা টপকে এসেছি। আমরা ওই দিক দিয়ে নেমে গেছি আর এরা এখন এই দিক দিয়ে নামছে। দেখো আকাশে চা চাঁদ উঠে গেছে।
দেখো ক্ষেত থেকে এখন তোলা হয়েছে হলো রসুন। ছোটো মাসি রসুন তুলছে, আমিও তুলছিলাম তার সাথে রসুন। আর তোমাদেরকে বললাম যে বোন ব্লগ করছে, আর আমি দেখো ওই যে সোজা রসুন পেঁয়াজ এখন আমরা তুলতে যাচ্ছি হলো পেঁয়াজ। রসুন তোলা হয়ে গেছে, এখন আমরা পেঁয়াজ তুলতে যাচ্ছি।
কেউ রসুন তুলতে পারছে না, তাই সবাই বলছে মাটি শক্ত। আর ওইদিকে সব দল বেঁধে এই দেখো বাঁধাকপি তুলছে, দেখো দেখো এই যে দুটো।
করে তুলছে, চলে এসেছে বাঁধাকপি নিয়ে। লম্বার রনো, হ্যাঁ হাই ফাই। এই সরু গলি ওই ক্ষেত, ওই অত,
হ্যাঁ, এটা রসুন তুলেছে, এবার যাচ্ছি হলো পেঁয়াজে, পেঁয়াজ কিনতে।
হ্যাঁ চলো ওখানে গিয়ে ভিডিওটা করি, নাহলে এখান দিয়ে ফোন সামলাবো, ফোন সামলাবো না নিজেকে সামলাবো?
বল এই জমিটা এখানে, বল এই জমিটা, বল এই জমিটা
তুই নিজে দাঁড়া। হ্যাঁ এই জমিটা,
কি হয় দাদু, মানে বড় বাবা।
এই জমিটা আমার যে বড় বাবা আছে তার এই জমি, এই পুরোটা। কারণ ওই সৃজাদিকে দেখে বুঝে গেছি, বনুকে দেখে বুঝে গেছি, অনেকজন বাই the অনেকজনকে দেখে বুঝে গেছি। আর বসে পড়াটা কর একবার।
ওই দেখ কত পাখি।